আসসালামু আলাইকুম।
தெரியல, ரொம்ப நேரமாக ஃபோனை ரொம்ப நோண்டுறாங்க ஐயா.
কাজ কাজ যখন একটু কম, কিছু জিনিস কিছু জিনিস প্যাকেট করা লাগে। দেখেন এগুলো, এগুলো হচ্ছে আমাদের কাজু বাদাম। বাংলাদেশের মধ্যে দামটা অনেক অনেক, মালয়েশিয়ার মধ্যে কিন্তু অনেক কিছুর মধ্যে এটা ব্যবহার হয়। যদি কারো মালয়েশিয়ার মধ্যে প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন, দেওয়া যাবে। এগুলোই হচ্ছে আমাদের দোকানের কাজ। কোন সময় কি কাজ করা লাগে তার কোনো হিসাব নেই। কষ্ট, অনেক কষ্টের কাজ। দেখতে পান না, বসে বসে শরীরটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। যে কাজ করি মালয়েশিয়ার মধ্যে, বাংলাদেশে যদি করি মনে হয় দুশো টাকাও আমাকে বেতন দিবে না। আর বাংলাদেশের মধ্যে যে কষ্ট করা লাগে, বেতনের কোনো দেখা নেই। এই যে এগুলা হচ্ছে কাজু বাদাম।
பழம் வச்சு
এখানে দেখেন এগুলা পঁচিশ গ্রাম করে প্যাকেট করতেছি, মাত্র পঁচিশ গ্রাম করে। একজন এখানে সিল করতেছে, ঘোরাফেরা, এগুলাই হচ্ছে কাজ মূলত।
அதான் நல்லா இருக்கும்.
মনে করেন দোকানে ষাটজন লোক হলে কিন্তু আমাদের দোকানটা চলবে, তারপরেও নয়জন লোক দোকানে রাখছে কাজের জন্য। বর্তমানে নয়জন, একজন ছুটিতে আছে, হয়তো আগামী মাসের মধ্যে চলে আসবে, ও সহ দশজন লোক।
இப்பதான் பேக் பண்ணணும்னு சொல்லி தரேன்.
বিষয়টা হচ্ছে দোকানে অনেক সময় অনেক বেচা কেনা বেড়ে যায়, তখন কিন্তু সব লোকেরই প্রয়োজন হয়। সেজন্য যখন কাজ থাকে না তখনও কিন্তু সবাই দোকানে এসে বসে থাকে, কেউ মোবাইল দেখে, কেউ ঘোরাফেরা করে। এটা হচ্ছে আমাদের কাজ। আর বাংলাদেশে হলে যেখানে দশজন দরকার সেখানে লোক দিবে মাত্র তিনজন। ওরা মনে করবে যে তিনজন তিনজন দিয়েই আমরা সব কাজ সেরে ফেলবো। আজকে যেহেতু আরও রোববার,
ஏய், என்னடா பண்ணிருக்கீங்க எல்லாம்?
কাজ অনেক, কাজ কম, ঘোরাফেরা করেন।
என்ன பண்ணிருக்கீங்க?
இது உள்ள பண்ணிட்டு வந்திருக்கேன்.
এখানে মনে করেন।